আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। স্বাস্থ্য সহকারী পদে দুইশো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চাইলে আপনারা এটাতে আবেদন করতে পারেন এবং ফুল বিষয়টা যদি দেখেন আপনারা আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। পাশাপাশি কিন্তু প্রায় পঁচিশটা জেলাতে বর্তমানে নিয়োগ চলমান, যে জেলাগুলোর নাম কিন্তু এখানে আছে, অনেকগুলো জেলার নাম আছে। আমি পর্যায়ক্রমে সবগুলো জেলা আপনাদেরকে পড়ে শোনাবো কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। অর্থাৎ এগুলো জেলা পর্যায়ের চাকরি প্রতিটা, অর্থাৎ প্রায় পঁচিশটা থেকে তিরিশটা জেলাতে কিন্তু বর্তমানে নিয়োগ চলমান। তো আমি সবগুলো জেলায় দেখাবো কোন কোন জেলাতে বর্তমানে নিয়োগ চলমান এবং কোন কোন জেলাতে এক্সপায়ার্ড হয়ে গেছে ডেট এবং কোন কোন জেলাতে পরবর্তী, অর্থাৎ আপনার এই যে এখন আর কি কোন কোন জেলাতে নিয়োগ প্রকাশ হবে সব আমি বলবো। তো এই জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, এ টু জেড, একটু স্ক্রল করার কোনো সুযোগ নাই। তো ফুল ভিডিওটা দেখবেন, তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তার আগে আমি বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি ভিডিও আপনি পাবেন। পাশাপাশি আপনি আমার চ্যানেল থেকে শর্ট শর্ট সিলেবাস, যে কোনো পরীক্ষার আগে এস এম এস যখন আসে তখন কিন্তু আপনি শর্ট সিলেবাস পাবেন, কমন সিলেবাস এবং বিগত সালের প্রশ্ন পাবেন, ক্যাটাগরিটাও পাবেন, আপনি কোন ধরনের ক্যাটাগরির প্রশ্ন আসে। তো আশা করি আপনি এখান থেকে আমার ভিডিওগুলো দেখলে এবং আপনি লেগে থাকলে এখানে আশা করি আপনি অনেক উপকারে উপকার আপনার হবে আর কি। তো আমরা প্রথমে দেখব এখানে স্বাস্থ্য সহকারী পদ যেটা আর কি, সেটা দুইশোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। তো এখানে সবগুলো জেলায় আমি পর্যায়ক্রমে দেখাবো, তো একটা দেখাইলে সবগুলি বিষয়টা বুঝতে পারবেন। তো বর্তমান যেটা আমি দেখাবো সেটা হচ্ছে চাঁদপুরের। তো আমি যে চাঁদপুরটা দেখাই, তাহলে এই এই যদি এই ক্যাটাগরিটা যদি দেখাই তাহলে এখানে যতগুলো জেলা আছে সবগুলো জেলারই দেখা হবে। কারণ আপনার যে যে পদ আর কি সেই সেই পদের যে যোগ্যতা, তারপরে বেতন গ্রেড, তো সব সবগুলো জেলার কিন্তু একই কিন্তু, ঠিক আছে, গ্রেডটাও একই, বেতনটাও একই, ওই পদের আপনার হচ্ছে যোগ্যতাটাও একই। ওই জন্য আপনি একটা যদি দেখেন সবগুলো জানতে পারবেন। তো ওই জন্য আমি চাঁদপুরটা দিয়ে দেখাই। পাশাপাশি চাঁদপুরের যারা ভিডিওটা দেখছেন আমার, তারা তো আপনারা আপনাদের ভিডিওটা দেখলেন, পাশাপাশি যারা অন্যরা দেখলেন তাদেরও এখান থেকে হেল্প হইলো, ঠিক আছে। তো তাদের ভিডিওগুলোতে বারবার এগুলো দেখাতে হবে না, শুধু তাদের জেলাগুলোকে বলে দিলেই হবে। তো আমরা এখানে দেখব কি কি বিষয়টা বলছে। তো স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বাংলাদেশ সচিব ঢাকা এর স্মারক নং পোরশা এডিসি তারিখ নয় সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পূর্বতন জনবল নিয়োগের ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করার সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতের পূর্বতন তিন চার তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশতম গ্রেড, অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেড কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেগুলো হলো নিম্নলিখিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে প্রকৃত বাংলাদেশের নাগরিকত্ব হতে হবে এবং চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা দেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তাদের নিকট আহ্বান করা হচ্ছে, অর্থাৎ তাদের নিকট আহ্বান আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। তো বিষয়টা আমরা দেখব কি কি পদ।
তো প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আপনার এইরকম সেমভাবে কিন্তু নিয়োগগুলো পরিসংখ্যান বিদ্যা, তারপর অফিস সহকারী cum computer fit, data data entry operator এবং স্বাস্থ্য সহকারী গাড়ি চালক, সেম কিন্তু প্রায় সবগুলো জেলাতে কিন্তু এই ক্যাটাগরির এই সিস্টেমেই কিন্তু প্রকাশ করা হয়েছে। তো পরিসংখ্যানবিদে পাঁচটি, গ্রেড হলো চোদ্দতম গ্রেড, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তার মানে আমরা দেখব অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি পদ, গ্রেড হলো ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ থাকতে হবে, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। দেন আপনি কিন্তু এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরের একটি পদ, গ্রেড হলো ষোলো, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলা ইংরেজিতে দশটা বিশটা বিশটা করে শব্দ নিয়ে আসতে হবে। স্বাস্থ্য সহকারীতে দুইশোটা পদ, তো মেইন যে পদটা সেটাই কিন্তু স্বাস্থ্য সহকারী। তো গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়। অর্থাৎ যতগুলো বা স্বাস্থ্য সহকারী পদ আছে সেটা সকল জেলার সেম, কিন্তু প্রসেসটা কিন্তু একই, যোগ্যতাটা কিন্তু একই। আপনাকে এসএসসি বা এইচএসসি থাকলে কিন্তু আপনি স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারবেন। এরপর যেটা আছে গাড়ি চালক দুটি, গ্রেড হলো পনেরো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে তেইশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার সড়ক পরিবহনের বৈধ লাইসেন্স থাকতে হবে। দেন আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য চাঁদপুরের যারা C S Chandpur Teletalk dot com B D, C S Chandpur Teletalk Teletalk dot com B D, এই যে লিঙ্কটা আছে এই বা এই টেক্সটটা আছে, এই টেক্সটটা আপনি কম্পিউটার, পিসি, ল্যাপটপ যে কোথাও আপনি কিন্তু লিখে টাইপ করে এই যে চাঁদপুরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনাকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ইংরেজিতে লিখবেন, তারপরে আপনার হচ্ছে জন্ম তারিখটা দিবেন, এনআইডি কার্ড দিবেন, মোবাইল নাম্বার দিবেন, একটা ইমেল দিবেন, দেওয়ার পরে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিবেন, দেওয়ার পর আপনার এসএসসি এইচএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, তারপরে একটা তিনশো বাই তিনশো পিক্সেলের স্বাক্ষর দিবেন। তো আমি এটা দেখাচ্ছি যে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা আপনি হচ্ছে ছবি দিবেন এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর দিবেন। স্বাক্ষর দিয়ে আপনি পেমেন্ট সাবমিট করে দিবেন। দেন একটা অ্যাপ্লিকেশন কপি আসবে, সেই অ্যাপ্লিকেশন কপিতে একটা ইউজার আইডি আছে, সেই ইউজার আইডিটা দিয়ে আপনি টেলিটক একটা সিম লাগবে, সেখান থেকে আপনি একশো বারো টাকা আপনি উঠাবেন, একশো বারো টাকা না একশো সতেরো টাকা উঠাবেন, বিশ টাকা উঠাবেন আপনি, তো একশো সতেরো টাকা খরচ হবে। এস এম এস ভুল হলে একশো পার, অর্থাৎ এখানে আপনার হচ্ছে একশো বারো টাকা কেটে নিবে হচ্ছে হলো সরকার, আর আপনার দুইটা এস এম এস এর জন্য পাঁচ টাকা, আড়াই টাকা, আড়াই টাকা, পাঁচ টাকা, ভুল হলে কিন্তু আবার আড়াই, আরও আড়াই টাকার প্রয়োজন আছে। তো ওই জন্য একশো বিশ টাকা উঠায়েন, ওখান থেকে হচ্ছে টেলিটক সিম রিচার্জ করতে হবে। দেন আপনাকে এস এম এস যে অপশন আছে মোবাইলের, সেই এস এম এস অপশনে আসার পরে সিএস চাঁদপুর বড় হাতেরই লিখবেন, C S Chandpur space user I D লিখবেন। ওই যে যেটা অ্যাপ্লিকেশনের সময় যে ইউজার আইডি দিয়েছেন সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স থ্রি double two নাম্বারে এবং পরবর্তীতে আপনার একশো বারো টাকা কেটে নিবে হচ্ছে চূড়ান্তভাবে যখন আপনি আবেদন করবেন। তারপরের বার আপনাকে ওই প্রথম এস এম এস থেকে একটা ইয়ে একটা এস এম এস আসবে, সেখানে একটা পিন থাকবে, সেই পিন নাম্বারে আসার পরে পিন নাম্বারটা কপি করে নিয়ে সিএস চাঁদপুর ওই পিন নাম্বারটা এখানে দিয়ে আবার হচ্ছে ওয়ান সিক্স থ্রি triple two নাম্বারে আপনাকে আবার পাঠাতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা কিন্তু চূড়ান্তভাবে গণ্য হবে। তো এখানে বিষয় আর অন্যান্য যে বিষয়গুলো কী কী কাগজপত্র লাগবে মৌখিক পরীক্ষার জন্য, এগুলো আপনারা পরবর্তীতে দেখে নিন পিডিএফটা থেকে। তো এখন আমরা মেইন যে বিষয়টা সেটা দেখবো হচ্ছে আর কোন কোন জেলায় নিয়োগ ছাড়ছে। তো ডিসি অফিস কক্সবাজারে হচ্ছে জেলা প্রশাসক পদে ছাড়ছে, খাগড়াছড়িতে ছাড়ছে, আর কোন কোন জেলাতে আমরা দেখবো উপরে থেকে। তো ভোলাতে ছাড়ছে স্বাস্থ্য সহকারী পদে। তারপর আমরা দেখবো হচ্ছে সিএস জয়পুরহাটে অনেকগুলো লোক নিবে, কিন্তু জয়পুরহাটে ছাড়ছে। তারপরে ডিসি কক্সবাজারে ছাড়ছে, রংপুরে একশো চুয়াল্লিশ জনের মতো নিবে, অনেকগুলো পদ নিবে। রংপুর জেলা পরিষদ, রংপুর জেলা প্রশাসক নিবে, রংপুর সার্কিট হাউস নিবে, রংপুর ফ্যামিলি প্ল্যানিং নিবে, রংপুর সিভিল সার্জন নিবে, অনেকগুলো পদ নিবে রংপুরের জন্য, রংপুর জেলার জন্য। সিরাজগঞ্জ জেলার জন্য নিবে, সিরাজগঞ্জ জেলা ডিসি অফিসে নিবে, দিনাজপুরে কিন্তু নিবে। তারপরে হচ্ছে আপনার এখান থেকে গাইবান্ধা জেলা প্রশাসক নিবে, যুব উন্নয়নে নিবে, ময়মনসিংহ মুন্সিগঞ্জে নিবে, নেত্রকোনাতে নিবে, পিরোজপুরে নিবে, তারপরে হচ্ছে আপনার আবার রংপুরে আরেকটা নিবে, চাঁদপুরে নিবে, ঠাকুরগাঁয়ে নিবে। তো এছাড়াও কোন অনেকগুলো জেলাতে আপনার হচ্ছে সময়সীমা শেষ হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে আপনার কুড়িগ্রাম, কুড়িগ্রাম, সাভার, নারায়ণগঞ্জ, এরকম অনেক কয়টা জেলাতে কিন্তু সময় কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে, যার কারণে তারা ওগুলো জেলা প্রশাসক পদে এবং এবং সিভিল সার্জন পদে কিন্তু আরও যে যে জেলাতে এখনও প্রকাশ করা হয় নাই, তো সেই জেলাতে এগুলো কিন্তু পর্যায়ক্রমে অর্থাৎ আপনার এই মাসেই কিন্তু এই মাসে বা তার সামনের মাসের শুরুর দিকেই কিন্তু সকল বাংলাদেশের প্রায় চৌষট্টিটি জেলাতে কিন্তু শূন্য পদগুলো কিন্তু পূরণ করার জন্য আপনার নিয়োগগুলো প্রকাশ করা হবে। সো এই জন্য আপনি আমার লাস্ট একটা ভিডিও পাবেন, এখান থেকেও দেখতে পারবেন। পাশাপাশি চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, সবার জেলা বাংলাদেশের চৌষট্টি জেলার জন্য আমি ভিডিও তৈরি করে রাখবো। তো আপনারা আপনার জেলার তথ্য কিন্তু কোথাও দৌড়াতে হবে না, শুধু আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এখান থেকে আপনি সকল তথ্য জানতে পারবেন। পাশাপাশি আবেদন করার পর আপনি যখন পরীক্ষার যখন এস এম এস আসবে তখন কিন্তু আপনি শর্ট সিলেবাস পাবেন, কমন সিলেবাস পাবেন, বিগত সালের প্রশ্ন পাবেন, কোন প্রশ্নের ক্যাটাগরি আসে, কোন ক্যাটাগরিতে প্রশ্ন হয় সেই ক্যাটাগরিটাও আপনি পাবেন। সো এই জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে, তারপর আপনি কিন্তু বিষয়গুলো জানতে পারবেন। সো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।